হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে দেখেন একটা সুন্দর মুন্নু সিরামিক্স এর ফিন্নি সেট নিয়ে আসলাম। দেখেন মুন্নু সিরামিক্স এর ফিন্নি সেট, অসাধারণ কালার, দেখেন কত সুন্দর ইউনিক এক ডিজাইন, দেখছেন কত সুন্দর। এগুলা পাবেন ছয়টা ফিন্নি বাটি পাবেন, একটা বড় বাটি পাবেন। দেখেন অসাধারণ কিছু আরো অনেক অনেক কালার আছে। আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। দেখেন অসাধারণ ফিন্নি সেট, মানে দেখার মতন একটি কালার, দেখছেন একটা হলুদ কালার, সবার পছন্দের একটি কালার। মানে কি বলবো আর, মানে কালারটা এত জনপ্রিয় হয়েছে আমাদের দোকানে, মানে অনেক আনছে, অনেক অনেক সেল হইতাছে। অনলাইনে দিতেছি, অফলাইনে দিতেছি। আপনি যারা যারা অনলাইনে নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন বা ইমোতে নক করুন, সবাই ডেলিভারি দিতে পারবো আমাদের। আর আমার পেজটাকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। এরকম এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন, দেখেন এগুলো সবগুলো ওভেন প্রুফ, এগুলো ওভেনে গরম করতে পারবেন। এটা মুন্নু সিরামিক্সের মধ্যে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন আর আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।